কোরবানির ঈদের দিনটা আমরা কিভাবে কাটাতে চাই, কিভাবে কাটানো সুন্নত, আসেন সেই কথাগুলি জেনে।
কিভাবে কাটাতে চাই, কিভাবে কাটানো সুন্নত, আসেন সেই কথা।
প্রথম কথা হলো, কোরবানির ঈদের দিন মেসওয়াক করা বা দাঁত পরিষ্কার করা সুন্নত।
প্রথম কথা হলো কোরবানির ঈদের দিন মেসওয়াক করা বা দাঁত পরিষ্কার করা সুন্নত।
দাঁত মাজবেন, মেসওয়াক করবেন বা ব্রাশ করবেন, যেটাই করেন মেসওয়াক করাটা কি সুন্নত।
দাঁত মাজবেন, মেসওয়াক করবেন বা ব্রাশ করবেন, যেটাই করেন মেসওয়াক করাটা কি সুন্নত।
দুই নাম্বার, ঈদের দিন গোসল করা সুন্নত।
দুই নাম্বার, ঈদের দিন গোসল করা সুন্নত।
যদি গোসল ফরজ নাও হয় তবুও গোসল করা কি সুন্নাত।
যদি গোসল ফরজ নাও হয় তবুও গোসল করা কি সুন্নত।
রাসূল বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
রাসূল বলছেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমার একটা সুন্নতকে জীবিত করলো, সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো।
আমার একটা সুন্নতকে জীবিত করলো, সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসবে সে আমার পাশের জান্নাতে থাকবে।
যে আমাকে ভালোবাসবে সে আমার পাশের জান্নাতে থাকবে। তিন নাম্বার কাজ হবে সুগন্ধি ব্যবহার করা।
তিন নম্বর কাজ হবে সুগন্ধি ব্যবহার করা।
এটা আমরা ভুলে যাচ্ছি।
এটা আমরা ভুলে যাচ্ছি।
অতিরিক্ত অ্যালকোহল থাকে এ ধরনের পারফিউম মুসলমানের জন্য কি নাই, জায়েজ নেই।
অতিরিক্ত অ্যালকোহল থাকে এ ধরনের পারফিউম মুসলমানের জন্য কি নাই, জায়েজ নাই।
সব কিছুতেই অ্যালকোহল থাকে, তবে এটা সীমিত, যেটা প্রয়োজনের জন্য ব্যবহার করা হয়।
সব কিছুতেই অ্যালকোহল থাকে, তবে এটা সীমিত, যেটা প্রয়োজনের জন্য ব্যবহার করা হয়,
কিন্তু অতিরিক্ত অ্যালকোহলযুক্ত কোনো সুগন্ধি ব্যবহার করা যাবে না।
করা যাবে না।
এই জন্যে আতর সবচেয়ে ভালো জিনিস।
এই জন্য আতর সবচেয়ে ভালো জিনিস।
আতর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতর দিতেন।
আতর কি দিতেন?
কি দিতেন? আতরের মধ্যে অনেক রকমের ফ্লেভার আছে, ঘ্রাণ আছে, আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই দিবেন।
আতরের মধ্যে অনেক রকমের ফ্লেভার আছে, ঘ্রাণ আছে, আপনার কাছে যেটা ভালো লাগে সেটাই দিবেন।
চার নাম্বার, কোরবানির ঈদের দিন কিছু খেয়ে ঈদগাহে যাবেন না, বরং কোরবানির গোশত দিয়ে খাওয়া কি সুন্নত।
চার নাম্বার, কোরবানির ঈদের দিন কিছু খেয়ে ঈদগাহে যাবেন না, বরং কোরবানির গোশত দিয়ে খাওয়া কি সুন্নাত।
এক্ষেত্রে যারা শরিকানায় কুরবানি দেন, গরু জবে করার পরে যখন কুটা শুরু হয়, প্রথম অংশের কিছু গোশত আপনারা তিনজন, পাঁচজন, সাতজনে দিলেন, একটু একটু করে সাতজনকে সাত ভাগ সমান করে দিয়ে দেন, যাতে করে ঘরে রান্না করে ফেলতে পারে।
এক্ষেত্রে যারা শরিকানায় কুরবানি দেন, গরু জবাই করার পরে শুরু হয়, প্রথম অংশের কিছু গোশত আপনারা তিনজন, পাঁচজন, সাতজনে দিলেন, একটু একটু করে সাতজনকে সাত ভাগ সমান করে দিয়ে দেন, যাতে করে ঘরে রান্না করে এতে কোনো অসুবিধা আছে?
এতে কোনো অসুবিধা আছে? কিন্তু কুটার আগে ভাগ করতে রাজি না, মাসালা জানে না।
কুটার আগে রাজি মাসালা জানে।
আপনি সাতজনে কুরবানি দিতেছেন, তো কুরবানির গোস্ত দিয়ে খাওয়া কি সুন্নত?
সাতজনে কুরবানি দিতেছেন, কুরবানির গোশত দিয়ে খাওয়া কি সুন্নত?
তো গোস্ত যখন কুটা শুরু করছেন, কথার কথা ধরেন চোদ্দ পনেরো কেজি কুটা হয়েছে, তো দুই কেজি করে সবারে দিয়ে দেন, ভাগ করে করে দিয়ে দিলে এটা রান্না বসায় দিবে, আপনার কুটাও শেষ, রান্নাও হয়ে গেল, কুরবানিও হইলো, খাওয়াটাও কি হয়ে গেল, এটা সুন্নত হইল।
গোশত যখন শুরু করছেন, কথার কথা চোদ্দ পনেরো সবারে দিয়ে দেন, দিয়ে দিলে এটা রান্না বসায় দিবে, আপনার কুটাও শেষ, রান্নাও হয়ে গেল, খাওয়াটাও কি হয়ে গেল, সুন্নত হয়ে।
এরপরে পাঁচ নাম্বার, ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়া সুন্নত, যদি কাজে কাছে হয়।
পাঁচ নাম্বার, হেঁটে হেঁটে যাওয়া সুন্নত। যদি কাছে হয়, কোথায় হয়?
কোথায় হয়? কাছে হয়। দূরে হইলে তো কোনো কথা নেই, রাস্তা যদি দূরে হয় তাহলে আপনি হুন্ডা দিয়ে, মোটরসাইকেল দিয়ে, গাড়ি দিয়ে আপনি যাবেন।
কাছে হয়। দূরে হইলে তো কোনো কথা নেই, রাস্তা যদি দূরে হয় তাহলে আপনি হুন্ডা দিয়ে, মোটরসাইকেল দিয়ে, গাড়ি দিয়ে আপনি যাবেন।
ছয় নাম্বার, ঈদগাহে যাওয়ার পথে তাকবীর বলবেন।
নাম্বার, ঈদগাহে যাওয়ার পথে তাকবীর বলবেন।
কি বলবেন?
কি বলবেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা পড়া সুন্নত।
এটা পড়া সুন্নাত।
এরপরে সাত নাম্বার,
এরপরে সাত নাম্বার,
সাধ্যমতো উত্তম কাপড় পরিধান করা। এই মাসালা গত রমজানের ঈদে আমি আপনাদেরকে বলেছিলাম যে নতুন কাপড় পরে ঈদগাহে যাওয়া কোনো হুকুম ইসলামে নাই।
ইসলামে
ভালো কাপড়, ঘরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর মধ্যে সবচেয়ে উত্তম কাপড় যেটা, ওইটা পরে আপনি কোথায় যাবেন?
ঘরে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলোর মধ্যে সবচেয়ে উত্তম কোথায় যাবেন?
ঈদগাহে যাবেন। নতুন জামা কোনো শর্ত নেই।
কোনো শর্ত নেই।
আট নম্বরে নামাজের জন্য ঈদগাহে যাওয়ার আগে, এটা ঈদুল ফিতরের একটা সুন্নত হলো ঈদুল ফিতর কি করা, আদায় করা।
যাওয়ার আগে একটা আদায়
আর কুরবানি দিতে দান সদাকা করতে পারেন, ভাঙতি টাকা রাখলেন, ঈদগাহের আশেপাশে ফকির মিসকিন থাকলে তাদেরকে কি করা, দান করা।
দান টাকা রাখলেন, আশেপাশে ফকির মিসকিন থাকলে তাদেরকে কি করা? দান করা।
এরপরে নয় নাম্বার, ঈদের দিন চেহারাকে গোমরা করে না রাখা, একটু হাসি খুশি থাকা।
নাম্বার, ঈদের দিন হাসি খুশি থাকা।
কিছু কিছু পরিবার আছে ঈদের দিনও ঝগড়া করে, এরকম আছে না পরিবারে?
আছে ঈদের দিনও আছে না
ঠুনকো, হ্যাঁ ঠুনকো জিনিস নিয়ে ঈদের দিন কি করে, রাগ করে, ঝগড়া লাগে।
ঠুনকো, জিনিস নিয়ে ঈদের দিন কি করে?
এটা কখনোই করবেন না, এটা ঈদের দিনের সুন্নতের কি খেলাফ।
ঝগড়া লাগে। এটা কখনোই করবেন না, ঈদের দিনের সুন্নতের কি খেলাফ।
এরপরে দশ নাম্বার, একজন আরেকজনকে দেখলে সালাম দেয়া, হাসি মুখে কথা বলা, কুশলাদি বিনিময় করা, এটা কি সুন্নত, আনন্দ ভাগাভাগি করা।
দশ নাম্বার, হাসি মুখে কথা বলা, এটা কি ভাগাভাগি করা।
এগারো নাম্বার, ঈদের নামাজের পরে কুরবানি করা, আগে না পরে?
নাম্বার, কুরবানি করা, আগে না পরে?
নামাজের আগে কুরবানি করলে কুরবানি হবে না, সেজন্য সাবধান।
কুরবানি
একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই, একই মহল্লার মুসল্লি দুই ঈদগাহে নামাজ পড়তে গেছে।
বলে দেই, নামাজ পড়তে গেছে,
ও ঈদগাহে একটাতে আটটায় জামাত, আরেকটাতে সাড়ে আটটায় জামাত।
জামাত সাড়ে আটটায় জামাত
আটটায় যারা জামাত করলেন তারা নামাজ পড়ে এসে তাদের এক দুইজন আবার সাড়ে আটটার জামাত ধরতে গেছে, তাইলে ওনার নামাজ শেষ হওয়ার আগে কুরবানি করা যাবে না।
করলেন, পরে এসে পড়তে গেছে, যাবে না।
কথা কি বুঝতে পারছেন? খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের দেশে সমাজ ব্যবস্থাটা এত ঘনবসতি যে একই মহল্লার মানুষ দুই তিনটে ঈদগাহে নামাজ পড়তে যায়, কেউ আটটায় পড়ে, কেউ সাড়ে আটটায় পড়ে, কেউ নয়টায় পড়ে।
দেশে যে নয়টায় পড়ে,
কিন্তু আপনি কনফার্ম হইতে হবে, আপনার একটা গরুতে সাতজন ভাগিদার কুরবানি দিচ্ছেন, কেউ আটটায় নামাজ পড়লেন, কেউ সাড়ে আটটায় পড়লেন, কেউ নয়টায় পড়লেন, কিন্তু আপনি ইনশিওর হতে হবে প্রত্যেকের ঈদের নামাজ শেষ হইছে তারপরে কুরবানি করতে হবে।
আপনার কোরবানি দিচ্ছেন, নামাজ পড়লেন, পড়লেন, নয়টায় পড়লেন, হবে হইছে তারপরে কুরবানি করতে হবে।
কিন্তু আটটায় জামাত করে এসে উনি আরেকজন গেছেন নয়টায় জামাত করতে, আপনি ঠেলার চোটে বলবেন আরে ও আসুক, আমরা আগে জবাই করে আজ্ঞায় রাখি, কুরবানি হবে না।
কিন্তু আটটায় জামাত করে এসে নয়টায় জামাত করতে আপনি ও আসুক, রাখি,
কথাকে বুঝাইতে পারছি? ঈদের নামাজ না পড়ে কুরবানি করলে কুরবানি হবে না। আর আপনি যদি চালাকি করেন, এই সর্দারি করেন, তাহলে আপনার কুরবানিও কি বাতিল। খুবই গুরুত্বপূর্ণ কথা। এরপরে
এরপরে
কোরবানির ঈদের দিন সবাইকে নিয়ে গোশত খাবেন। কুরবানির গোশত এটা সুন্নত। কোন ডাক্তার কখনো বলে না যে কুরবানির গোশত খেলে এটা ক্ষতি করে, এরকম বলে নাকি? আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার এমন রোগ যে গরুর গোশত খাওয়া নিষেধ, কিন্তু কুরবানির ঈদের কথা শুনে ডাক্তার কয় কুরবানির গোশত খাবেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ পড়েন। কারণ কুরবানির গোশত খাওয়ার জন্য দাওয়াতটা দিছে কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন যে আমি তোমাদেরকে দাওয়াত দিয়েছি, আসো খাও। তাহলে কুরবানির গোশত দিয়ে খাবেন, এটা কি সুন্নত। এই কাজগুলো হলো কুরবানির ঈদের কাজ। সর্বশেষ কোরবানির ঈদের দিন কুরবানির গোশত কুটার ভিড়ে, কোরবানির গোশত খাওয়া দাওয়ার ভিড়ে আমরা যেন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজকে ভুলে না যাই। অধিকাংশ লোকেরা ওই দিন জোহরের নামাজ পড়ে না। আপনারা কি আমার সাথে একমত? অধিকাংশ মুসল্লিরা ওই দিন কোন নামাজ পড়ে না? জোহরের নামাজ পড়ে না। কারণ এত ব্যস্ত কুরবানি গরু কাটাকাটি নিয়ে, আর একটা রান কোবানো বাকি আছে, আর এক কয়েকটা হাড্ডি কাটা বাকি আছে, আর কয়েকটা কি বলে মাথাটা কাটা বাকি আছে। এই অজুহাতে ওই দিনের জোহরের নামাজ কাজা করে এটা করা যাবে না, খবরদার। কারণ নামাজ আর কুরবানি একই সাথে আল্লাহ বলেছেন, বরং নামাজ আগে কুরবানি পরে। বলেন নামাজ আগে কুরবানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলেন ইন্না, পড়েন সবাই, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী গো আমি আপনাকে কাউসার দান করলাম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করেন আর কোরবানি করেন। নামাজ আগে না কুরবানি আগে? ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার রবের জন্য আগে নামাজ পড়েন, এরপরে ওয়ানহার কি করেন? কুরবানি করেন। তাহলে নামাজ আগে, কুরবানি পরে।